রূপলী দুনিয়ায় একটা কথা আছে, বিয়ের পর নায়িকাদের কেরিয়ার গ্রাফ নিম্নমুখী হতে শুরু করে। সংসার, সন্তান সামলাতে গিয়ে অনেকেই পেশার সঙ্গে দূরত্ব তৈরি করেন, কেউ বা প্রায়োরিটি বেছে নেন সংসারকেই। বিয়ের পর সময়ের সঙ্গে মাতৃত্বকে আপন করে নিয়েছেন অভিনেত্রী koel mallick। দুই সন্তানকে নিয়ে সংসার সামলানোর পাশাপাশি অভিনয় জীবনও সমান তালে সামলে চলেছেন তিনি। সম্প্রতি এক দুপুরে পরিবার ও মাতৃত্বের সফর নিয়ে কথা বলেন কোয়েল। প্রায় 2 বছর পর বড় পর্দায় ফিরেছেন কোয়েল। তবে ছবি মুক্তি বা তার প্রচারের ব্যস্ততা এখনো তার কাছে একই রয়ে গিয়েছে। তিনি বলছিলেন, শুটিংয়ের সময় তবু বিরতি পাওয়া যায়, কিন্তু ছবির প্রচারে এখনো আমার বেশ চাপ লাগে, কারণ বিরতির কোনো সুযোগ থাকে না। মুক্তির দিন পর্যন্ত ছবিটা সম্পর্কে দর্শককে জানানোর চেষ্টা করি। গত ডিসেম্বরে দ্বিতীয়বার মা হয়েছেন কোয়েল। তার পরিবারে এসেছে কন্যা সন্তান। স্বাভাবিকভাবেই মা হওয়ার পর কোয়েলের ব্যস্ততা বেড়েছে, তাই পেশার ক্ষেত্রে আগের তুলনায় এখন তার কর্মপদ্ধতিও বদলে গেছে। কোয়েলের স্বীকারোক্তি, আগে চিত্রনাট্য পেলেই পড়তে বসে যেতাম, নতুন কাজের জন্য পরপর মিটিং করতাম, নিজের মতো করে প্রস্তুতি নিতাম, কিন্তু এখন এই সবটাই নির্ভর করে কবিরের ওপর। জীবনের নতুন অধ্যায় মাতৃত্ব, কোয়েল সেই নতুন অধ্যায় চুটিয়ে উপভোগ করছেন। মাতৃত্ব তাকে বহু দিক থেকে বদলে দিয়েছে বলে উপলব্ধি কোয়েলের। তার কথায়, একটা সময়ে অনেক কিছু জানতাম না, এখন মাল্টিটাস্কিং করতে পারি। আবার আমি যেগুলো করতে পারি তা উপলব্ধি করে বিস্মিত হয়েছি। ছেলেকে সারাদিন বাড়িতে একা রেখে থাকতে পছন্দ করেন না কোয়েল। যদি তাকে সেটা করতেও হয়, সেক্ষেত্রে তিনি কবিরের সারাদিনের রুটিন তৈরি করে তারপর বাড়ির বাইরে পা রাখেন। তারপরেও অবশ্য মায়ের ছুটি নেই। কোয়েলের কথায়, সিসিটিভিতে যখন দেখি ও একা একা ঘরে বসে আছে তখন খুব কষ্ট হয়। স্কুল থেকে ঠিক সময় বাড়ি ফিরছে কিনা, কি খাবার খাবে, সবটাই আমার নজরে থাকে। কবির এবং কাব্যর মধ্যে কে বেশি তাকে বিরক্ত করে? প্রশ্ন শুনেই হাসি ফুটে ওঠে কোয়েলের মুখে। বললেন, কেউই না। আমার মনে হয় জীবনের অন্যতম সেরা একটা সময়ের মধ্যে রয়েছি, তাই ওদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কবিরের বয়স এখন 5 বছর, তাই মনের মধ্যে নানা রকম প্রশ্নের উকিঝুঁকি। দিনের শেষে একরাশ ক্লান্তি নিয়ে বাড়ি ফিরেছেন, কিন্তু কোনোদিন সেই বাহানায় ছেলের প্রশ্নকে এড়িয়ে যাননি কোয়েল। তার কথায়, একজন মা হিসেবে বিশ্বাস করি সন্তানদের প্রশ্নগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ না হলেও ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, আর আমি তাকে সম্মান করতে পছন্দ করি। সোনার কেল্লায় যকের ধন ছবির শুটিংয়ের সময় একদিন ফ্লোরে কবিরকে নিয়ে এসেছিলেন কোয়েল। ছবির একটা বিরাট অংশের শুটিং হয়েছে জয়সালমীরে। কোয়েল হাসতে হাসতে বলেন, ছবিতে আমি উটের পিঠে চেপেছি জেনে কবির খুবই উত্তেজিত হয়েছিল। এখন তো বুঝতে পারবে না, তবে বড় হলে এই ছবিটা ওকে দেখানোর ইচ্ছে রয়েছে। তবে মা হিসেবে সন্তানকে নিজের ছবি দেখানোর ক্ষেত্রে সতর্ক থাকেন কোয়েল। তার যুক্তি, ছেলেকে আমি মারপিট না করার পরামর্শ দিয়েছি, এদিকে দেখছে মা মিতিন মাসি সেজে নিজেই কাউকে ঘুষি মারছে, শিশু মন সেটা তো নাও মানতে পারে। কর্মরত মায়েদের নিত্যদিন নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। প্রথমবার মা হওয়ার পর কোয়েলের কাছে দুই জগৎ নতুন অর্থ বয়ে নিয়ে এসেছিল।
কিন্তু এক্ষেত্রে তার অনুপ্রেরণা বাবা রঞ্জিত মল্লিক। কোয়েলের কথায়, আমার ছোটবেলায় বাবা প্রায় সারা বছর কাজ করতেন, কিন্তু বাড়িতে বাবার অনুপস্থিতি আমি কোনোদিনও অনুভব করিনি। তাই হয়তো আমাকে এখনো খুব বেশি চেষ্টা করতে হয়নি। তবে কখনো কখনো অন্যভাবেও ভাবতে পছন্দ করেন কোয়েল। যেমন শৈশবে বাবা ব্যস্ত থাকলে মা থাকতেন সঙ্গে, সেখানে কোয়েল এবং তার স্বামী দুজনকেই বাড়ির বাইরে সময় কাটাতে হয়। কোয়েলের বিশ্লেষণ শিক্ষা রয়ে যায়। তারপরেও আমি বলবো, সন্তানের জন্য মায়ের স্পর্শই খুবই গুরুত্বপূর্ণ। পরিবার এবং দায়িত্ব বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কাজের সংখ্যাও কমিয়ে দিয়েছেন কোয়েল, কিন্তু তা নিয়ে তার কোনো অভিযোগ নেই। কোয়েলের কথায়, এখনো পর্যন্ত জীবনের প্রতিটি ধাপ আমি উপভোগ করেছি এবং অভিনেত্রী, স্ত্রী বা মা হওয়ার দায়িত্ব পালনে কোনো রকম ফাঁকি দিইনি। প্রতিযোগিতা নয়, বরং এই মুহূর্তে সন্তানরাই কোয়েলের কাছে সবার আগে। তার কথায়, ছবি তো আমি পরেও করতে পারবো, কিন্তু ওদের বড় হওয়ার এই সময়টা চলে গেলে তো আর ফিরে আসবে না। সময়ের সঙ্গে সামাজিক প্রেক্ষাপট দ্রুত পরিবর্তনশীল, তাই সন্তানদের বড় করে তোলার কাজটি মায়েদের কাছেও শিক্ষার হয়ে উঠেছে বলেই মনে করেন কোয়েল। তিনি বলেন, এখনকার সময় সন্তানকে প্রতিনিয়ত সঙ্গে থেকে বড় করে তোলাটা মা বাবাদের কাছে খুব চ্যালেঞ্জিং, কারণ ভবিষ্যতের প্রতিকূল পরিস্থিতির মোকাবিলার জন্য আগাম তাকে তৈরি করে দিতে হচ্ছে। এখানেই আলোচনায় চলে আসে সন্তানের ওপর সমাজ মাধ্যমের প্রভাব। পান থেকে চুন খসলে বিপদের আশঙ্কা। কোয়েলের কথায়, পাড়ায় সহজ সরল পরিবেশে যৌথ পরিবারে আমরা বড় হয়েছি। বাবা মায়েদের ব্যস্ততা থাকতেই পারে, কিন্তু তা সত্ত্বেও তাদের সন্তানেরা প্রতিটি পদক্ষেপ জানা এবং মাতৃত্বের আবশ্যিক শর্ত হয়ে দাঁড়িয়েছে। ছেলের জন্য মোবাইল ব্যবহারের সময় বেঁধে দিয়েছেন কোয়েল, কিন্তু কবির সেখানে কি কি দেখছে পাশে বসে নজর রাখেন কোয়েল। তার কথায়, কার্টুনের মধ্যেও মারপিট থাকতে পারে, সেটাও শিশু মনকে প্রভাবিত করতে পারে। কোনটা শিখবে বলা খুব মুশকিল। এর সঙ্গে দৃপ্ত কণ্ঠে কোয়েল যোগ করলেন, কাউকে আঘাত করা যেমন শেখাবো না, তেমন ছেলে যেন 10টা ঘুষি খেয়ে বাড়ি ফেরে সেটা কিন্তু চাইবো না। তাই মা বাবার শিক্ষা খুবই প্রয়োজনীয়। কোয়েল যেভাবে সংসার এবং পেশাকে সামলাচ্ছেন, অগণিত মহিলার ক্ষেত্রে সেটা সম্ভব হয় না। স্বপ্নকে ধাওয়া করতে গিয়ে কখনো কখনো বাধা হয়ে দাঁড়ায় মাতৃত্ব। কোয়েল কিন্তু সেক্ষেত্রে স্বপ্ন দেখা বন্ধের পক্ষপাতী নন। তিনি বললেন, বহুবার মা একা হাতে সন্তানকে বড় করে তোলেন, সেক্ষেত্রে একটা বিরতি নেওয়া যেতেই পারে, কিন্তু মায়েদের কখনোই নিজের স্বপ্নকে ধাওয়া করা বন্ধ করা উচিত নয়। প্রথম সন্তানের ক্ষেত্রে এই ধরনের বিরতি বা সময় বেশি করে প্রয়োজন পড়ে বলেই মনে করেন কোয়েল। তার যুক্তি, বড় সন্তানও কিন্তু অনেক সময় অভিভাবকের মতো কাজ করতে পারে। কাব্য যেমন এখন কবিরের সান্নিধ্য পাচ্ছে। কোয়েলের মতে এখনকার শিশুরা অনেকটাই পরিণত চিন্তাধারা পোষণ করে, তাই কর্মরত মায়ের ব্যস্ততা সন্তানকে খোলা মনে বোঝালে অসুবিধা হয় না।
কোয়েলের কথায়, সারাদিন পর বাড়ি ফিরে মেয়েকে দেখার পর কবির হয়তো আমার সঙ্গে খেলতে চাইছে, আমি তখন ওকে বোঝালে ও কিন্তু বুঝতে পারে। সন্তান প্রতিপালনে কোনো রকম ত্রুটি রাখতে নারাজ কোয়েল। এই সফরে তিনি নিজেকে প্রতি মুহূর্তে নতুনভাবে আবিষ্কার করছেন। ভালো চিত্রনাট্য এবং চরিত্রের প্রস্তাব পেলে অভিনয় করতে রাজি। কোয়েলের কথায়, করতে হবে বলে অভিনয় করতে চাই না, কোনোদিনই করিনি, আগামী দিনেও করব না।